এটার ব্যর্থতা আমাদের, আমাদের ওলামায়ে কেরামদের। বাংলাদেশে যত আলেম আছে, আমরা আলেমেরা আপনাদেরকে কোরআন বুঝাতে পারিনি, এই জন্য কোরআনের কথা বললে এখন আপনাদের কাছে রাজনীতি মনে হয়। এটা আমাদের ব্যর্থতা। কারা আছেন দেখি হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর আইন চালু হোক স্যার। কেন? এই জন্য চাইবে নিজের জীবনের নিরাপত্তার জন্য আল্লাহর আইন দরকার, নিজের সম্মান ঠিক রাখার জন্য আল্লাহর আইন দরকার, নিজের সম্পদ ঠিক রাখার জন্য আল্লাহর আইন দরকার। ঠিক কি না? আল্লাহর আইন আমাদের প্রয়োজন আছে না নাই? এখন আল্লাহর আইনের কথা বললে আমাদের ভিতরে, নামাজিদের ভিতরে কি কি অসুবিধা হয় লক্ষ্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। সাতক্ষীরার ভাইরা শুনে যান, স্থানীয় নেতৃবৃন্দ শুনে যান, ও নামাজি ভাইরা শুনে যাও, আওয়ামী লীগের বন্ধুরা শুনে যাও, বিএনপির ভাইরা শুনে যাও, তাবলীগ জামাতের ভাইরা শুনে যান, আহলে হাদিসের ভাইরা শুনে যান, নামাজ পড়েন রোজা রাখেন যারা, তারা তাদের প্রত্যেকেই বলছি ভালো করে কান লাগিয়ে শুনে যান। সাতক্ষীরার নারীরা শুনে যান, সাতক্ষীরার পুরুষেরা শুনে যান। আপনাকে যদি বলা হয়, এই মসজিদের সম্মানিত খতিব যদি বলেন, আসেন আমার কাছে এমন একটা তাসবিহ শিখাইয়া দেই, যেই তাসবিহটা পড়লে পরে আপনার জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গা সমপরিমাণ সওয়াব লিখে দেওয়া হবে, আপনি তাসবিহটা আদায় করা শুরু করবেন। যদি বলা হয় আসেন এমন একটা তাওবা শিখাই, যেই তাওবাটা পড়লে পরে জীবনের গুনাহগুলি ক্ষমা হয়ে যাবে, তাহলে লোকেরা বলতে থাকবে, আপনাদের এলাকার মহল্লার মানুষেরা বলবে, আমাদের হুজুরের চাইতে ভালো হুজুর এই মহল্লায় আর পাওয়া যায় না, পাটকেল খাটাতে আরো হয় না। ইমাম সাহেব যখন টপিকটা আলাদা করে দিয়ে বলবে, মসজিদ শুধু মসজিদ নয়, প্রতিটি মসজিদ হলো প্রত্যেকটি মহল্লার জন্য এক একটা সংসদ ভবন। মসজিদ কি? এটাই হলো আসল কথা। প্রত্যেকটি মসজিদ এক একটা মহল্লার জন্য সংসদ ভবন। সমাজের ভিতরে কোনটা চলবে আর কোনটা চলবে না, সমাজে কোনটা চলমান থাকবে কোনটা বন্ধ হবে, ইমাম সাহেব মেহরাব থেকে ডিরেকশন দিয়ে বলবে, এই সমাজের ভিতরে এই জিনিসটা আর চলতে দেওয়া যাবে না, ওটা অটো বন্ধ হয়ে যাবে। ইমাম সাহেব যখন এই আইনের কথাগুলো বলবে, এই বিধানের কথাগুলো বলবে, তখন দেখবেন একজন নামাজি আর একজন নামাজির কানের কাছে মুখ লাগায়া বলবে, আমাদের হুজুর তো এতদিন ভালোই ছিল, হঠাৎ জামাতে ইসলামীতে যোগ দিল কবে?
এই মাল আছে না নাই? সাতক্ষীরাতে নাই? নামাজ পড়তে বলেন 100%, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জুমার নামাজ সহ তাহাজ্জুদের নামাজ পড়বে, চোখের পানি ফেলে দিয়ে কাঁদবে, তাহাজ্জুদের জামাত আদায় করার জন্য প্রস্তুত হয়ে যাবে, রমজান মাসের রোজা সহ নফল রোজা রাখবে, যত তাসবিহ আছে সব তেলাওয়াত করবে, কোনো অসুবিধা নাই। লোকটার কাছে আপনি যখনই আল্লাহর আইনের কথা বলবেন, তখন লোকটা বলবে, ভাই আমি একজন নিরপেক্ষ মানুষ, আমার কাছে রাজনীতির গল্প করবেন না। আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছে, ও নামাজি আর রোজাদার আর তাসবিহ তাহলিল তেলাওয়াতকারী, কোরআন তেলাওয়াতকারী বান্দারা শোনো, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কোন একটা বিষয় যদি তোমার কাছে তিতা মনে হয়, তোমার কাছে যদি বিরক্তিকর মনে হয়, তোমার কাছে যদি রাজনীতি রাজনীতি মনে হয়, আল্লাহ বলেন ফাআহবাতা আমালাহুম, তামাম জীবনের অর্জিত সমস্ত আমল মুহূর্তের ভিতরে ধূলি কণায় পরিণত করে দেব। জীবনে যত আমল কামাই করেছো সব ধূলি কণায় পরিণত করে দেওয়া হবে যদি আল্লাহর আইন তোমার কাছে ভালো না লাগে। তাবলীগের ময়দানে চলে যান, লক্ষ লক্ষ মুসল্লি উপস্থিত হয়েছে, সমস্ত আমিরেরা উপস্থিত হয়ে গেছে, যারা মুতাকাল্লিম কথা বলবেন যারা, তারা উপস্থিত হয়েছে। ওইখানে গিয়ে যদি আপনি বলেন, হুজুর বাংলাদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে এখান থেকে একটা মেসেজ গোটা জাতিকে দিয়ে দেন, ওখান থেকে আপনার কোশ্চিনের উত্তর আসবে এটা বাংলাদেশ তাবলীগ জামাত এটা কোনো রাজনৈতিক দল না, এখানে রাজনীতির কোনো কথা বলা যাবে না। আসবে নাকি আসবে না কথা? প্রত্যেকেই বলবে, হুজুর আমরা কোন রাজনীতির সাথে জড়িত নই। আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আইন যদি তোমার কাছে রাজনীতি মনে হয়, তামাম জীবনের সমস্ত আমল ধূলি কণায় পরিণত করে দেব। এখানে ওলামা একরাম আছেন, লক্ষ্য করেন, কারিহু মা আনজালাল্লাহ, কারিহু শব্দ লিখতে পাঁচটি অক্ষর লেগেছে, কাফ র হা ওয়াও আলিফ। মাদ্দা হচ্ছে তিনটা, কাফ র হা। মাদ্দা কি? কাফ র।
কুরহুন, কুরহুন শব্দের অর্থ হলো তিতা, বিরক্তিকর, অপছন্দের। ঠিক আছে? তিতা, বিরক্তিকর, অপছন্দের। প্লিজ লক্ষ্য করুন, তাফসীর মাহফিল খেয়াল করেন। আল্লাহর আইন যদি আপনার কাছে তিতা লাগে, আল্লাহর আইন যদি আপনার কাছে বিরক্তিকর মনে হয়, আল্লাহর আইন যদি আপনার কাছে অপছন্দের মনে হয়, যত বড় আল্লাহর ওলি হন, আপনার সমস্ত আমল ওই সময় ধূলিকণায় পরিণত হয়ে গেছে। ঘোষণা কার? আমি হাদিস বলি নাই যে আপনি বলবেন মতন ঠিক নাই। আমি হাদিস বলি নাই যে আপনি বলবেন এটা জাল হাদিস। আমি হাদিস বলি নাই যে আপনি বলবেন এটা জয়ীফ হাদিস। আল্লাহর কোরআনের স্পষ্ট বর্ণনা। নিশ্চয় আপনারা এখানে এই বাজারের নাম কি জানো? হ্যাঁ, পুরার বাজার। এই পুরার বাজারের চায়ের দোকানে বসে আপনারা নিশ্চয়ই চা পান করেন অনেকেই। যারা চিনি দিয়ে চা পান করেন, হঠাৎ করে দোকানদার যদি চিনি ছাড়া চা দেয়, তাহলে রেগে যাবেন না খুশি হবেন? রেগে যাবেন। আপনি বলবেন, বেটা 5 টাকা নিবি কি খামাখা, চিনি দিস নাই কেন? আপনার কাছে চিনি ছাড়া চা যেমন অপছন্দের, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া সংবিধান যদি এতটুকু অপছন্দের মনে হয়, ফাআহবাতু আমালাহুম, সমস্ত আমল ধূলিকণায় পরিণত হয়ে যাবে। এ ঘোষণা কার? এ ঘোষণা কার? আমাদের দেশের অধিকাংশ রোজাদারেরা আমাদের এই সমাজে রোজা রেখেছে। রোজা রাখার মানুষের কোনো অভাব নাই, ইফতারি দেওয়ার মানুষের কোনো অভাব নাই, এতেকাফ করার লোকের কোনো অভাব নাই। কিন্তু আল্লাহর আইন বাস্তবায়নের কথা বললেই অনেক রোজাদাররাই বলবে রাজনীতির কোনো বিষয় মসজিদে আলোচনা করা ঠিক না। ঠিক কিনা? ওই যে আমাদের সাবেক একজন এমপি পাপিয়া, তিনি বলছেন যে মসজিদের ইমাম সাহেব সবার ইমাম, তিনি একজন মানুষের জন্য সমর্থন চাইবে, এটা হতে পারে না, এটা কোন ফতুয়ায় জায়েজ? এখন আমি আপনাদেরকে বলি, এই পৃথিবীতে দল কয়টা? জোরে বলেন, পৃথিবীতে দল কয়টা? একটা আল্লাহর দল, আর একটা কার দল? শয়তানের দল। এই ঘোষণা কি হাদিস না কোরআন? এই ঘোষণা হাদিস না কোরআনের? কোরআনের ঘোষণা অনুযায়ী দল হলো দুইটা। আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। দল হলো দুইটা। আল্লাহর দলের পক্ষে কাজ করা প্রত্যেকটি ইমানদারের জন্য দায়িত্ব। দায়িত্ব দিয়েছেন কে? দায়িত্ব দিয়েছেন কে? সুতরাং ধর্মকে কোন জায়গা থেকে আপনি বাদ দেওয়ার চেষ্টা করলে এহকাল পরকাল দুয়োটাই কি হবে? শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতের একটি লফজ নিয়ে আমরা আলোচনা করব, তার আগে একটু খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন। প্রকৃত অপরাধী হলো তারা। আপনার সমাজের ভিতরে আসল অপরাধী কারা? আপনার পাড়ার ভিতরে অপরাধী কারা? আপনার মহল্লার ভিতরে অপরাধী কারা? আপনার দেশের ভিতরে অপরাধী কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত অপরাধী হলো তারা যাদের সামনে আল্লাহর কোরআনের আয়াতগুলো বর্ণনা করার পর, আল্লাহর কথাগুলো বর্ণনা করার পর লৌহ শলাকার মতো একটা লোহার ডান্ডা, একটা লোহার শলাকা যদি আগুনে গরম করে লাল করে কোন মানুষের চামড়ার সাথে লাগিয়ে দেওয়া হয়, তাহলে লোকটা বসে থাকবে নাকি চিল্লানি মারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর আইনের কথা শুনলে পরে, আল্লাহর কোরআনের কথা শুনলে পরে যেই মানুষগুলো হঠাৎ করে চিল্লানি দেবে সহ্য করতে না পেরে, আল্লাহ বলেন কাযালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন, যাদের অন্তরে আল্লাহর কথা শোনার সাথে সাথে যন্ত্রণা গাত্রদাহ হবে আর চিল্লানি মারবে সমাজের ভিতরে, আসল কালপিট হলো তারা। এরা নামাজও পড়বে এবং ইসলামের দুশ্মনিও করবে, নামাজও পড়বে, ইসলামের বিরোধিতাও করবে, রোজাও রাখবে, আল্লাহর আইনের বিরোধিতাও করবে। এখন আপনারা যারা রোজাদার, আপনারা যারা নামাজি, আপনারা যারা এসেছেন তাফসীরুল কোরআন মাহফিলে, আল্লাহর আইনের পক্ষে যদি থাকে, তাহলে আগামী দিনের সময় যদি আসে, আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর আইনটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর পক্ষে যারা দাঁড়াবে তাদের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা রাজি আছেন তো হাত দেখান তো। কারণ ভয় হয় আমাদের দেশে এক প্যাকেট ডারবির বিনিময়ে সব বিক্রি হয়ে যায়, ঠিক কি না? এক প্যাকেট ডারবির বিনিময়ে সব বিক্রি করে দিয়ে উনি জুমার নামাজের পরে দুরাকাত নফল নামাজ আদায় করে চোখের পানি ফেলে কাঁদছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমারে কিছু জান্নাত দিয়া দাও। বড় জান্নাত চাইতেছে, এত সহজ।
আমার ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিম এমন একটি কিতাব, যেই কিতাবের বাস্তবায়ন ছাড়া আপনি আপনার জীবনের নিরাপত্তা পাবেন না, আপনি আপনার সম্পদের নিরাপত্তা পাবেন না, আপনি আপনার সন্তানের নিরাপত্তা পাবেন না, আপনি আপনার পরিবারের নিরাপত্তা পাবেন না, আপনি আপনার সকল জায়গা নিরাপত্তা যদি 100% পেতে চান, আল্লাহর আইন ছাড়া দ্বিতীয় আর কোনো অপশন নাই, কোনো অপশন নাই। সুতরাং আল্লাহর আইনটাই বাস্তবায়ন হোক, এটাই আমাদের চাওয়া। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সবাই আমার সাথে আর একটা বার একটু তেলাওয়াত করেন, আমরা একটি আয়াত শব্দ আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা। কিতাবুন মানে এটি একটি কিতাব, আনজালনাহু ইলাইকা, আপনার উপরে নাজিল করা হয়েছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেন আপনি মানুষদেরকে আল্লাহর দিকে, আলোর দিকে, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে আনতে পারেন। ইয়ানি আপনি যেন মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে পারেন, মানুষদেরকে যেন আপনি ইসলামের দিকে আহ্বান জানাতে পারেন, সমস্ত অন্ধকার থেকে আলোর দিকে মানুষদেরকে যেন আপনি আনতে পারেন। এই জন্য আপনার কাছে একটা বড় হাতিয়ার দিয়ে দিলাম, সেটার নাম হলো কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অন্ধকার থেকে আমাদেরকে আলোর দিকে বের করে আনার জন্য আসমান থেকে একটা কিতাব নাজিল করলেন। কিতাবটার নাম কোরআন। কি নাম? আল্লাহর কোরআনের দ্বারাই অন্ধকার থেকে আপনি আলোর দিকে বেরিয়ে আসতে পারবেন। আজকের সমাজের ভিতরে যত জায়গায় অন্ধকার দেখতে পান, সমস্ত অন্ধকার থেকে গোটা জাতিকে যদি আলোর দিকে আনতে চান, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আল্লাহর কোরআন ছাড়া আলোর দিকে আনা অন্য কোনো আর দ্বিতীয় রাস্তা না।
আছে কোন রাস্তা? গোটা জাতি যেন ভালো থাকে সেটার জন্য চেষ্টা করেছে সরকার, সেটার জন্য চেষ্টা করেছে বুদ্ধিজীবীরা, সেটার জন্য চেষ্টা করেছে প্রশাসন, সেটার জন্য চেষ্টা করেছে আর্মি, সেটার জন্য চেষ্টা করেছে মিডিয়া, সেটার জন্য চেষ্টা করেছে প্রশাসন। আমার দেশের সমস্ত রাজা বাদশারা তাদের বক্তব্য হলো এই, আমাদের দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্য আমাদের এত চেষ্টা প্রচেষ্টা। আসলে কি মানুষ শান্তিতে বসবাস করতে পারছে নাকি অশান্তি আছে? আপনি যদি বলেন যে আমার জীবনে তো কোনো অশান্তি নাই, আপনি তো অশান্তি টের পাচ্ছেন না। অশান্তি কিভাবে আপনার ঘরের ভিতরে প্রবেশ করছে অশান্তি টেরই পাচ্ছেন না। আমার ভাইরা একটু লক্ষ্য করে ভালো করে খেয়াল করে দেখেন, সমাজের ভিতর বিশৃঙ্খলা আছে না নাই? দেশের ভিতরে বিশৃঙ্খলা আছে না নাই? শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা আছে না নাই? সংসদ ভবনে বিশৃঙ্খলা আছে না নাই? রাজনীতির ভিতরে বিশৃঙ্খলা আছে, ব্যবসার ভিতরে বিশৃঙ্খলা আছে, অর্থনীতির ভিতরে বিশৃঙ্খলা আছে, ব্যাংক ব্যালেন্সের ভিতরে বিশৃঙ্খলা আছে, সমস্ত জায়গায় অন্ধকার নেমে বসেছে। এই অন্ধকার থেকে জাতিকে যদি আপনি আলোর দিকে আনতে চান, তাহলে এটা লেনিনের আদর্শ দিলে হবে না, কার্ল মার্ক্সের কথা দিলে হবে না, বঙ্গবন্ধুর আদর্শ দিলে হবে না, জিয়াউর রহমানের আদর্শ দিলে হবে না, মানুষ আমাদের আপনাদের ৭১-৭২-এর সংবিধান দিলে হবে না। অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার একটাই মাত্র পথ, তা হলো আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া পবিত্র কোরআন। দ্বিতীয় আর কোনো পথ নাই। আছে কোনো পথ? কোনো পথ নাই। অথচ আল্লাহর কোরআন থেকে আমাদেরকে দূরে সরাবার জন্য কত চেষ্টা সাধনা করা হচ্ছে, চেষ্টা সাধনা করা হচ্ছে, স্পষ্ট বক্তব্য দিচ্ছে মানুষেরা, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার কেউ বলছে ধর্ম দিয়ে আমাদের পরিচয় নয়, আমাদের পরিচয় আমরা বাঙালি। সম্মানিত ভাইরা, বলেন আপনারা, মানুষের মৃত্যুর পরে কবরে রাখার পর আমরা সচরাচর জানি তিনটা প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্নটার নাম কি বলেন আপনারা? জোরে বলে, মার রব্বুকা। এই তিনটা প্রশ্নই 100% রাজনৈতিক প্রশ্ন নাকি? খেয়াল করেন, আপনাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। আপনাকে বলা হবে সার্বভৌমত্ব মেনেছিলে কার? আপনাকে বলা হবে আইন মেনেছিলে কারটা? সংবিধান মেনেছিলে কারটা? কে তোমার রব?
এটা রাজনীতির প্রশ্ন না? 2 নম্বর আপনাকে জিজ্ঞেস করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি? মানে হচ্ছে তোমার দল কোনটা? এখন বলেন, দলের কথা যদি জিজ্ঞেস করা হয় তাহলে আপনি বলবেন রাজনীতি, কিন্তু আল্লাহ পাক ফেরেশতারা প্রশ্ন করবে ওমা দীনুকা, তোমার দিন কি? প্রশ্ন করা হবে তোমার দল, কোন দলের লোক তুমি? ওমা নাবিয়ুকা, তোমার নবীকে, কার আদর্শ তুমি মেনেছিলে পৃথিবীতে? নামাজের প্রশ্ন নয়, রোজার প্রশ্ন নয়, যাকাতের প্রশ্ন নয়, হজের প্রশ্ন নয়, তাকবীর প্রশ্ন নয়, তাকবীরের প্রশ্ন নয়, কোন প্রশ্ন নয়। ফার্স্টে আপনাকে জিজ্ঞেস করা হলো আপনি কার আইন মেনে চলেছিলেন, আপনার রবকে, প্রভুকে বলেন। তিনোটাই রাজনৈতিক প্রশ্ন। আমার ভাইয়েরা, এই।